অনেক দিনের প্ল্যান পরিকল্পনার পর ফাইনালি দিনটা এলো। আজ Nabami, রাতটুকু পেরোলেই মায়ের বিদায়বেলা চলে আসবে। এত আনন্দ, এত প্ল্যান, এত উত্তেজনা সব নিমিষের মধ্যেই শেষ হয়ে যাবে। ভেবেই কেমন একটা লাগছে যেন। আজ নবমীর বিকেলবেলা আমরা দুজনে বেরিয়েছি একটু ঠাকুর দেখতে যাওয়ার জন্য। অষ্টমীর Vlog তো তোমরা দেখেই নিয়েছো, রোদের জ্বালায় আমরা একটুও ঘুরতে পারিনি। তবে নবমীর প্ল্যানটা অনেক আগে থেকেই করা ছিল। আজ শুধু আমরা না, আমার প্রিয় আরও দুইজন মানুষ আছে। চলো তোমাদেরকে একটু পরে আমি দেখাচ্ছি। ঘড়িতে এখন চারটে কি সাড়ে চারটের মতো বাজবে, আর প্রচণ্ড পরিমাণে মেঘ ধরে গেছে। অভি ওদের বাড়ি থেকে আমাকে নিয়ে একদম যাচ্ছে, সেই কারণে একটু দেরি হয়ে গেল। আর প্রচুর মেঘ ধরে গেছে, আমরা একটু স্পিডেই যাচ্ছি, কেননা জঙ্গলটা না পেরোলে আমরা ভিজে যাব। মেঘটার অবস্থা শুধু দেখো। এতদিন নিউজ চ্যানেলে বলছিল যে নবমীর দিন বৃষ্টি হবে, কিন্তু সকাল থেকে এত পরিমাণে রোদ ছিল, আমার মুডটা বেশ ফ্রেশ হয়ে গেছিলো। আমি ভাবলাম বোধ হয় আর আজকে হবে না, কিন্তু ওনাদের কথাই ঠিক হলো। সন্ধ্যাবেলা থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে আর রাস্তাঘাটে বেশ ভিড় হয়েছে। সন্ধে হব হব করছে। এসে একটা ঠাকুর দেখে অবাক হয়ে গেলাম, আইল্যাশটা পুরো ফলসের মতো লাগিয়েছে, মানে যেরকম আমরা লাগাই ফলস আইল্যাশ ওই রকম লাগিয়েছিল। এই যে আমার প্রিয় মানুষ দাদা দিদিও আজ এসেছে। আমরা এত গল্প করছিলাম যে ভ্লগটা শুরু করতে ভুলেই গেছি। এখন বৃষ্টি হচ্ছে বলে আমরা এখানটাতে দাঁড়িয়ে আছি, এরপর আমরা ঠাকুর দেখতে বেরোবো। জানো তো, দিদি আর আমি মিলে অনেক দিন ধরে প্ল্যান করছিলাম যে একসাথে এই বছর নবমীতে বেরোবো। ফাইনালি বেরিয়ে পড়েছি, বেশ মজা হচ্ছে, ঠাকুর দেখছি, সাথে খাওয়া দাওয়া আড্ডা সমস্ত কিছুই থাকবে এই ভ্লগে। এই যে মাথায় রীতিমতো ঘোমটা দিয়ে দিয়ে ঘুরতে হচ্ছে, বৃষ্টি পড়ছে, তার মধ্যে আমরা ঠাকুর দেখছি। কিন্তু বৃষ্টিটা ভালোই শুরু হয়ে যাচ্ছে, মনে হয় না আমরা এখান থেকে আর বেশি কোথাও যেতে পারবো। আমাদের প্ল্যান অনেক দূর ছিল, কিন্তু আমাদের লাস্ট অবধি বোধহয় প্ল্যানটা ক্যান্সেলই করতে হবে। যেখানে প্ল্যান করেছিলাম সেখান থেকে আসতে গেলে বৃষ্টির মধ্যে একদমই সম্ভব না, বড় বড় জঙ্গল পেরোতে হবে। তাই আমরা শেষ মুহূর্তের দিকে ভাবলাম যে এখানেই থাকবো, মোটামুটি এখানে ঘুরে দেখি, এখানে প্রচুর ঠাকুর আছে। এই প্যান্ডেলের এদিকটাতে একটা সেলফি জোন করেছিল, যেটাতে ওঠার কথা আমি ভাবিও নি, খুব পরিমাণে ভিড় ছিল। এদিকে দাদা আর দিদি ছবি তুলছিল আর আমি পোজগুলো বলে দিচ্ছিলাম। আচ্ছা, দাদা দিদি বলতে তোমরা অনেকেই বুঝতে পারছো না, এটা হচ্ছে অভির দাদা আর বৌদি। আমরা আগেও বেরিয়েছি, তবে এই প্রথমবার আমি ভিডিও করলাম। এদিকে অভি ছিল ক্যামেরাম্যান আর আমি পোজগুলো ওদেরকে বলে বলে দিচ্ছিলাম বলে দাদা একটু বেশি লজ্জা পাচ্ছিলো। দাদা আর অভি দুজনই সমান, ছবি ভিডিও থেকে অনেক দূরে থাকে আর লজ্জাও পায়। আর এইদিকে আমরা দুজন পুরোই উল্টো, দুজনই সারাক্ষণ ছবি ভিডিও রিলস সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতেই ভালোবাসি। এদিকে বৃষ্টিটা একটু কমেছে, ভাবছি অন্যদিকে যাব। এদিকে মানুষের ভিড়ও বেড়ে চলছে। আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমি কিন্তু পুজোয় কেনা জামাগুলো পরিনি, আজও চলে এসেছি একটা শাড়ি পরে। প্ল্যান ছিল তো আমার ড্রেস পরে আসায়, তোমাদেরকে তো আমি দেখিয়েও ছিলাম। রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে। আচ্ছা, শাড়ি পরে এলাম তার কারণ হচ্ছে দিদি শেষ মুহূর্তে আমাকে এমনভাবে বলছিল যে শাড়ি পর শাড়ি পর, আমিও শাড়ি পরছি।
তাই আমিও শাড়ি পরে নিলাম। আর শাড়ি তো আমার এমনিতেই ভীষণ পছন্দের, তবে পুজোর ড্রেসগুলো বোধ হয় আর পুজোর সময় পরা হবে না, মনে হচ্ছে বেকার কেনা হলো। এখন যাচ্ছি বড় একটা নামকরা প্যান্ডেল দেখতে। এই হচ্ছে পৌঁছেও গেছি। মহাকুম্ভ মেলার আদলে বানানো হয়েছে পুরোপুরি থিমটা। এটা হচ্ছে মেন গেট। গেট থেকে যেভাবে ডেকোরেশন করা ছিল খুব ভয় ভয় টাইপের দেখতে আর কি। আর আমার ক্যামেরাটা আরও স্পষ্ট হলে আরও ভালো বোঝা যেত। তবে একটা ভালো খবর, দু একদিনের মধ্যেই আমি নতুন ফোন কিনছি। এরপর তোমরা আরও ভালো ভালো ভিডিও ভ্লগ দেখতে পাবে। এইভাবে পুরোটা হেঁটে হেঁটে যেতে হবে, তারপরে তোমরা পেয়ে যাবে এরকম একটা গেট। গেটে পৌঁছালেই তোমরা দেখতে পেয়ে যাবে মহাকুম্ভের মেলা। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। শুরুটা করেছিল এইভাবে, আর প্রত্যেকটা জায়গাতে নামকরণ করে দিয়েছিল যে কোনটা কি। এইভাবে নদীটা করেছিল, আর বৃষ্টিটাও সেই সময় পড়ছিল, এত ভালো দেখাচ্ছিল না। আজ দেখলাম একটু লোকজন কম আছে, দিনের বেলার দিকেই এসেছি, এখনও সন্ধে হয়নি, সেই কারণেই বোধ হয়। খুব ভালো লাগছিল যে ফাঁকায় ফাঁকায় ভিডিওটা করতে পারছি। একটু রাত হয়ে গেলে এখানে এত পরিমাণে ভিড় হয়েছে, সম্ভবই থাকতো না আমার পক্ষে। কুম্ভ মেলা তো যেতে পারিনি, তবে মোটামুটি একটা দেখিয়ে নিলাম। এইখানে বেশ ভালোই করেছে। আরও তোমাদেরকে সামনে নিয়ে গিয়ে আমি দেখাচ্ছি। এই যে সামনেটাতে যাচ্ছি দেখো, ওখানটা তো আমার সব থেকে বেশি ভালো লাগছে। এই যে এখানটাতে তোমরা নামগুলো একটু পড়ে নিও যদি ভিডিওর মধ্যে দেখতে পাও। আমি আর অত জুম করে দেখাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবছর রোডের সব থেকে নামকরা প্যান্ডেল হয়েছে এটাই, মহাকুম্ভের থিমটা। পুরো মাঠটা জুড়ে রাউন্ড করেই বানানো হয়েছে। এখানটাও বেশ সুন্দর দেখতে। বৃষ্টির মধ্যে ভিডিও করছি, ফোনের মধ্যে জল পড়ছে, ওই জন্য ক্যামেরা আরও ঝাপসা হয়ে যাচ্ছে। রাত্রেবেলা খুব ভালো লাইটিং করেছে, আমি দেখেছিলাম আগেও ভিডিওতে। লাইটিংটা তো দেখতে পেলাম না, তবে মেলাটা স্পষ্টভাবে ঘুরে দেখতে পেলাম। এদিকে অভি এত সিরিয়াসভাবে হাঁটছিল কেন জানি না, ওকে দেখে মনে হচ্ছে যেন তদন্ত করতে এসেছে। এরপর আমরা চলে এলাম একটু ভেলপুরি খেতে। এখান থেকে খেয়ে আমরা চলে যাব বাঙালপাড়ার মাঠে। ওখানেও প্রতি বছর বড় প্যান্ডেল হয়। এই যে বলতে বলতে চলে এসেছি। এখানেও এসে দেখছি খুব একটা ভিড় নেই, সবে লোক আসছে, আর একটু পরে বেশি ভিড় হবে। তবে বৃষ্টির মধ্যে শাড়িটা পরে এসেছিলাম বলে একটু ঢাকা নিয়ে ঘুরতে পারছিলাম। তবে এই বছর এখানে প্যান্ডেলটা আমার খুব একটা ভালো লাগছিল না। এইদিকে আমরা ঠাকুর আর প্যান্ডেল দেখার আগে নিজেরা তো বকে বকেই যাচ্ছি, মানে এত কথা আমাদের কোথায় ছিল ভগবান জানে। প্রায় কথা হয় তাও আমাদের কথা শেষ হচ্ছে না। আজ আমি ভিডিওটা এডিট করছি, আমার এখন মনেও নেই যে এত আমরা কি বকছিলাম। এইদিকে আবার ওদেরকে ছবি তোলার জন্য পোস্ট বলে দিচ্ছিলাম, আর দাদাকে দেখে বুঝতেই পারছো যে কতটা লজ্জা পাচ্ছে, তাই আমি ক্যামেরাটা সরিয়ে নিলাম। এটা হচ্ছে রোডের বাঙালপাড়ার ঠাকুর। আমি ক্যামেরাটা উল্টো দিকে ধরেছিলাম, তাই এরম হয়ে গেছে ফ্রেমটা। বেশি সামনে যাচ্ছে যাচ্ছি না, কেননা ওখানটাতে অনেকগুলো কারেন্টের তার পড়েছিল। আর এটা ছিল রাস্তাটা, বেরিয়ে আসার সময় বেশ ভিড় জমে যাচ্ছিলো। এইদিকে বাইক নিয়ে ঢুকতে বেরোতে কিছুই দিচ্ছিল না। এরপর চলে এসেছি আমরা মঙ্গলদ্বীপে। ওখানে আমরা অনেকক্ষণ ছিলাম, প্রায় দু ঘন্টা। অনেকের সাথে দেখা হয়েছে, মানে অভিদের ওই দিকের অনেকের সাথে আমার দেখা হয়েছিল। অনেক গল্প টল্প করে আমরা এখন খেতে চলে এসেছি। আমরা নিয়েছিলাম তন্দুরি রুটি আর চিকেনের একটা আইটেম। বিরিয়ানি আজকে নিইনি, বিরিয়ানি খেয়ে খেয়ে আমাদের বিরিয়ানির ওপর অরুচি এসে গেছে। এদিকে চোখ মুখের অবস্থা খুবই খারাপ, গরম বৃষ্টি সবাই মিলে ধড়কচা বেগুন হয়ে গেছি। এখন ঘড়িতে বেশি রাতও হয়নি, আটটার মতো বাজছে। এখন আমরা বাড়ি চলে যাব।
কেননা আমাকে আবার আমার বাড়িতে দিয়ে ওরা ওদের বাড়ি চলে যাবে সবাই। চলো তাহলে আজকের ভ্লগ এখানে রাখছি, আজকের মতো আসি, টাটা।